আজকের এই ভিডিওটি কোনো টিউটোরিয়াল, টিপস বা কোনো কিছুই নয়। আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের চ্যানেলে টু মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। এই যে টু মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা একটা ইউটিউবারের কাছে একটা অনেক বড় মাইলস্টোন। আর এই মাইলস্টোনটা কমপ্লিট করতে আমার কিন্তু অনেক বছর সময় লেগে গেছে, কারণ আমার যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার সেটা কিন্তু এক থেকে দু বছরের মধ্যেই হয়ে গেছে, এবং এই যে টু মিলিয়ন করতে করতে আমার কিন্তু চার বছর সময় লেগেছে। এই চার বছরের মধ্যে আমার সাথে অনেক এমন এমন ঘটনা ঘটেছে যেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো, যে আমার এই টু মিলিয়ন করতে করতে আমার মধ্যে কি কি সমস্যা এসছে, আমি কোন কোন জিনিসের মধ্যে পরিবর্তন করেছি, বা সামনের দিকে আমি কি কি করতে চাই, আমার চ্যানেলে নতুন কি আপডেট আনতে চাই, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই চ্যানেলের সাথে অনেকেই কিন্তু নতুন রয়েছেন, চ্যানেলের সাথে জুড়েছেন, তাছাড়া অনেক পুরনো সাবস্ক্রাইবার রয়েছেন যারা এই চ্যানেলের সাথে বহু দিন ধরে জুড়ে রয়েছেন। যারা পুরনো রয়েছেন তারা জানেন যে কোন কোনভাবে আমি এই চ্যানেলটাকে এত কষ্ট করে আজকে এই জায়গায় আনতে পেরেছি, তারা তো স্টোরিটা মোটামুটি জানেন, বা যারা নতুন রয়েছে তারা তো কিছুই জানেন না। তো তাদেরকেও আমি বলবো যে একজন ইউটিউবারের জার্নিতে কোন কোন সমস্যা আসে এবং তাদেরকে কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখা উচিত, এবং অ্যাজ এ ইউটিউবার আমার কোন কোন সমস্যা হয়েছে সেগুলো আপনাদেরকে শেয়ার করতে চাই। আজকের এই ভিডিওটা এই রকম লোকেশানে করছি, তার পেছনে কারণ রয়েছে। কারণ আমি যখন ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম তখন আমি আমার বাড়ির পাশে একটা মাঠে ভিডিও তৈরি করতাম। তার জন্য আমি ভাবলাম যদি বাইরে বেরিয়ে কোনো একটা মাঠের মতো পরিবেশে এসে ভিডিওটা করি তাহলে আপনাদের সাথে আমি সঠিকভাবে ব্যাপারটিকে শেয়ার করতে পারবো। দু হাজার সতেরো সালে আমার এই ইউটিউব চ্যানেলটিকে আমি শুরু করেছিলাম এবং আস্তে আস্তে আজকে দেখুন প্রায় সাত থেকে আট বছর বয়স হয়ে গেল চ্যানেলটার। এই চ্যানেলে শুরুর দিকে কিন্তু আমি যখন এক লাখ সাবস্ক্রাইবার করেছিলাম তখন কিন্তু আমার এক বছরের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তারপরে যখন আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে সেটা কিন্তু এক থেকে দু বছরের মধ্যে আমি কমপ্লিট করে ফেলেছিলাম। কিন্তু এই যে টু মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা করতে করতে কিন্তু আমার চার বছর সময় লেগে গেছে। এই যে চার বছর সময়, তার মধ্যে কিন্তু জীবনে আমার অনেক কিছু পরিবর্তন এসছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমার স্টুডিও চেঞ্জ হয়েছে, আমি ভিডিও করার স্টাইল চেঞ্জ করেছি। প্রথম দিকে আমি যখন ভিডিও করতাম তখন আমি স্ক্রিন রেকর্ডিং ভিডিও করতাম, মানে স্ক্রিন রেকর্ড করে যেখানে আমি কোনো টিউটোরিয়াল ভিডিও আপলোড করতাম যে এই এই জিনিস আপনি কীভাবে সলভ করবেন, এই প্রবলেমটাকে আপনি কীভাবে ঠিক করবেন। তারপর আস্তে আস্তে আমি দেখলাম যে স্ক্রিন ভিডিও দিন কিন্তু চলে যাচ্ছে, এখন মানুষ কিন্তু ফেস ক্যাম ভিডিও দেখতে বেশি পছন্দ করছে। কারণ যদি আমি ফেস দিয়ে না আসি ক্যামেরার সামনে তাহলে তো আমাকে কেউ চিনবে না। তারপর আস্তে আস্তে আমি ফেস ক্যাম করা ভিডিও আপলোড করি। তারপর দেখলাম যে এই ফেস ক্যামে যদি আমি নিজের জায়গা করতে চাই তাহলে আমাকে ভাইরাল হতে হবে। এর জন্য আমি আস্তে আস্তে আমি একটা ব্লগ চ্যানেলও স্টার্ট করলাম। dasbabu বলে আমার একটা ব্লগ চ্যানেল আছে, যেখানে আমি কিন্তু ব্লগ ভিডিও আপলোড করতাম। এখন রিসেন্টলি আমি আপলোড করা ওখানেও বন্ধ রেখেছি। আমার যখন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল তখন কিন্তু আমি অনেক সংখ্যায় লোক নিয়ে আমি কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের যে আনন্দটাকে সেটা সবার মধ্যে শেয়ার করেছিলাম। তাছাড়াও আমি না কী করেছি মধ্যে নিজেকে চেঞ্জ করার জন্য আমি কলকাতাতেও শিফট হয়েছিলাম।
এবার দেখবেন যখন আপনি কোনো কিছু নতুন পদক্ষেপ নেবেন সেখানে কিন্তু ভুলও হতে পারে। তো আমার কলকাতায় গিয়ে অনেক ভুল হয়। তাছাড়া আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল সেই সার্কেলে পড়ে গিয়ে আমি কিন্তু নেশা ভান এসবের মধ্যেও কিন্তু ঢুকে গেছিলাম, যেই কারণে মধ্যে আমার অনেকটা গ্যাপ হয়ে যায়। আমি কিন্তু ইউটিউব করা ছেড়ে দিয়েছিলাম। আমি সপ্তাহে একটাও ভিডিও দিতাম না, মাসে একটা থেকে দুটো ভিডিও দিতাম। তাও আপনাদের ভালোবাসায় আমি কিন্তু ইউটিউব থেকে সম্পূর্ণভাবে হারিয়ে যাইনি, আমার চ্যানেল কিন্তু ডেড হয়ে যায়নি। অনেকে কি হয়, আমার সঙ্গে সঙ্গে যারা এদের ইউটিউব চ্যানেল ছিল তারা কিন্তু এখন অনেকে ইউটিউবেই নেই, একদম পুরো ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু আমি দেখুন সেই মরতে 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 আজও বেঁচে আছি। কেন বেঁচে আছি? সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে শুরু থেকে সাপোর্ট করেছেন। কারণ দেখুন আমি একজন লেবার শ্রেণীর লোক, আমি তাঁতের কাজ করতাম, কল সারানোর কাজ করতাম, একদম লেবার শ্রেণীর লোক। লেবার শ্রেণীর লোকেরা যেসব কাজ করে আর কি, তাঁত বোনা, তারপরে হচ্ছে গিয়ে একটা দিনমজুর খাটা, সেইখান থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এটা কিন্তু সহজ ব্যাপার নয়। আমি কিন্তু অনেকটা কষ্ট করেছি। তারপরে হচ্ছে কি, আমি তো শুরুর দিকে মোবাইল ফোন দিয়ে শুরু করেছি, পরে গিয়ে না আমি ডিএসএলআর পারচেস করি একটা ক্যানন কোম্পানির। আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন। তো ক্যাননের ক্যামেরাতে আমি অনেক ভিডিও শ্যুট করেছি, কিন্তু পরে না একটা সময় গিয়ে দেখলাম যদি আমি এই ক্যামেরায় ভিডিও শ্যুট করি তাহলে কিন্তু কোয়ালিটি পাচ্ছি না। এর জন্য আমি একটা সনির ক্যামেরা পারচেস করি। সনির ক্যামেরাতে আমি যখন একটা ফিফটি এমএম লেন্স লাগাই তার যে কোয়ালিটি অনেকটাই কিন্তু আপডেট হয়ে যায়। এটা তো ক্যামেরার গল্প গেল। আমি যদি স্টুডিওর গল্প করি, এই স্টুডিও নিয়েও কিন্তু আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। শুরুর দিকে কী হলো, বাড়িতেই ভিডিও কোনো রকমভাবে পর্দা টর্দা টাঙিয়ে করেছি, কিন্তু তারপরে বিয়ের পরে কী হয়েছে, আমার যে বেডরুমটা ছিল বা স্টুডিও বলতে পারেন, বেডরুম স্টুডিও তো সেমই আমার, সেই কারণে কী হয়েছে বেডরুম হয়ে গেছে সেটা। বিয়ের পরে তো জানেন কি হয়, আত্মীয় স্বজন আসে টাসে, আমি ভিডিও করা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তারপরে কি করি না, আমি অন্য জায়গায় ভাড়া নিই, ভাড়া নিয়ে সেখানে কিছুদিন কাজ করি। তারপর দেখি ভাড়া দিতে দিতে না আমার খুব কষ্ট হচ্ছে। তারপরে আমি আমার বাড়ির ওপরেই কিন্তু স্টুডিও তৈরি করেছি, এখানেই কাজবাজ করছি। আপনারা লেটেস্ট যেসব ভিডিওগুলো দেখছেন সমস্ত কিন্তু আমার নিজের স্টুডিওতেই তোলা। এখানে কিন্তু একটা হিউজ ইনভেস্টমেন্ট হয়েছে, আমি অনেক কিছু ঋণ করেও ওই জিনিসটা করেছি, কিছু নিজের পয়সা ছিল সেটাও ব্যাকআপ দিয়েছি। তাছাড়াও এর জন্য কিন্তু আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। এবং কি বলুন তো, এখন না মানে কি মনে হয়, এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আসেন তাদেরকে আমি একটা কথা বলতে চাইবো, এখন হয়ে গেছে না শর্টসের জামানা। এখন কি হয় দেখবেন, মানুষ শর্ট ফর্ম কন্টেন্ট দেখতে ভালোবাসে, মানে শর্ট ভিডিওগুলো স্ক্রল করেই দেখতে পাচ্ছে। এই কারণে মানুষের কী হয়েছে, অ্যাটেনশন স্প্যান কমে গেছে, মানে ধৈর্য শক্তি অনেকটাই কমে গেছে। এখন কি হয়, এই লং ফর্ম কন্টেন্ট কিন্তু বেশি ভিউজ হয় না। কিন্তু আমার চ্যানেলটাকে আপনি যদি ফলো করেন, আমার চ্যানেলে আমি এখনও পর্যন্ত একটাও শর্টস আপলোড করিনি। কারণ আমার মাথায় একটা জিনিস ছিল যে আমার যখন টু মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তারপর থেকে আমি শর্টস ভিডিও আপলোড করব। তো এইবার আপনারা একটা জিনিস দেখতে পারবেন all bangla tips নতুন আপডেটে, সেটা হচ্ছে যে এই চ্যানেলে শর্টস আপলোড করা হবে, এই চ্যানেলে পডকাস্ট দেওয়ার চেষ্টা করব, তাছাড়াও এই চ্যানেলে আমি লাইভ করব। আবার যেই সানডেতে আমি লাইভ করতাম সেই নতুন লাইভ আসবে, আপনাদের চ্যানেল আমি চেক করব। তাছাড়াও কিন্তু এই চ্যানেলে আমি আরও নতুন জিনিস নিয়ে আসবো, আরও নতুন নতুন জিনিস। তাছাড়া আমি নতুন চ্যানেল লঞ্চ করব, আমার প্ল্যান আছে, মানে অনেক কিছু করব। কারণ দেখুন, আমি যখন স্টার্ট করেছিলাম তখন আমি একা ছিলাম, কেউ আমার পাশে ছিল না। আমি নিজে স্ক্রিপ্ট করতাম, নিজে ভিডিও তুলতাম, নিজে ভিডিও এডিট করতাম, নিজে থাম্বনেল বানাতাম, আপলোড করতাম, সমস্ত কিছু নিজে করতাম। এখন একটা ছোট্ট টিম বানানোর চেষ্টা করেছি। আমার ভাই ক্যামেরার পেছনে আজকে রয়েছে, ও কিন্তু আমাকে অনেকটা সাপোর্ট করে, ও আমার ভিডিও তুলে দেয়, আমার ভিডিও এডিটেও অনেকটা হেল্প করে। তাছাড়া আমার একজন থাম্বনেল ডিজাইনার রয়েছে, তাকে দিয়ে আমি ডিজাইন করে কিছু পয়সা খরচা হয় সেখানেও। তো এইভাবে ছোটো ছোটো করে আমি আমার গ্রোথটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। স্কুল লাইফে আমি বরাবরই একটা অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম, যেই কারণে আমার পড়াশোনার গ্রোথ অতটা ভালো ছিল না এবং আমার ইংলিশ কিন্তু খুবই কমজোরি। যেই কারণে কি হয়, এখন অনেক জায়গায় স্পন্সরশিপে আমাদেরকে যখন ইংলিশে কথা বলতে হয় তখন কিন্তু হকচকিয়ে যায়। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাইছেন তাদেরকে আমি অনুরোধ করবো ইংলিশটা অবশ্যই জান, মানে একটু হলেও জেনে নেবেন, কারণ ইংলিশটা জানলে কি হয় আপনার সামনের দিকে আপডেট হতে অনেকটা কিন্তু হেল্প হবে। আপনি ইংলিশ কন্টেন্ট দেখছেন এবং সেখান থেকে আইডিয়া নিয়ে ভিডিও তৈরি করছেন, তাহলে অনেকটা আপডেট হতে পারবেন। এই এই জিনিসগুলোকে আপনাকে ফলো রাখতে হবে। আর এই যে এখন যে জায়গায় আছি এবার আস্তে আস্তে সব অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ আপনারা বুঝতেই পারছেন যে আমি বিকেলবেলায় এসেছি অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে মোটামুটি এক থেকে দু কিলোমিটার দূরে। আমাদের বাড়ির পাশে যে মাঠটা রয়েছে যেখানে আমি ভিডিও আর কি স্টার্ট করেছিলাম, তো সেই জায়গায় এখন কিন্তু আর যাওয়া যায় না, সেখানে সব বেড়া দিয়ে দিয়েছে, বিভিন্ন বাড়িঘর হয়ে গেছে। তাই একটু দূরে এসে এরকম একটা মনোরম পরিবেশে ভিডিও তৈরি করার চেষ্টা করলাম, যাতে কি হয় যে আপনাদেরও এই জিনিসটা ফিল হয়। তো একজন গ্রামের ছেলে কষ্ট করে একটা কিছু করা এমন কিছু কঠিন বিষয় না। যারা এখনও স্টুডেন্ট রয়েছেন, লাইফে কিছু করতে চান, যা যারা জবলেস রয়েছেন, যারা জীবনে অনেকটা পিছিয়ে পড়েছেন বলে ভাবছেন, একদম মনোবল হারাবেন না। আপনারা যারা কষ্ট করে ইউটিউব শুরু করার চেষ্টা করছেন অবশ্যই ইউটিউব চ্যানেল স্টার্ট করুন, এখান থেকে কিন্তু চেঞ্জ হওয়া অবশ্যই সম্ভব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আপনার যে বন্ধুবান্ধব রয়েছে বা রিলেটিভ রয়েছে তাদেরকে শেয়ার করুন। আরেকটা কথা আমি ভাবছিলাম বলবো কি বলবো না, যে ইউটিউব থেকে কিন্তু ভালো পরিমাণে ইনকাম হয়। আমার চ্যানেল থেকে আমি যেটুকু ইনকাম করি এখন কিন্তু আমি ভালোভাবেই সার্ভাইভ করতে পারছি। সামনের দিকে আরও ইনকাম বৃদ্ধি হবে, কারণ কাজবাজ করছি। সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে এরপর থেকে আমি সমস্ত কিছু শেয়ার করব, সমস্ত ডিটেলস আপনাদেরকে আমি দেবো। আর ভিডিও শেষে একটা কথা বলবো, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।